বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কাছে একজন আসছেন, আমরা তার বৃত্তান্ত মানে জীবন বৃত্তান্ত শুনবো এবং তার যে সমস্যা সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা বাঘাট।
বাগাট কোন জায়গা?
বাঘাটে যে পশ্চিম পাড়ায়।
বাগাট পশ্চিম পাড়া। আপনার কি এখন কি সমস্যা?
আমার সমস্যায় অ্যাক্সিডেন্ট করেছি, আমি চিকিৎসা দিতে পারতেছি না, আমি তার জন্য আপনাদের কাছে আইছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারজন, ছেলে দুইজন, তারা আমার খোঁজ খবর নাই।
ছেলে মেয়ে ছেলে কয়জন? বলেন। তারা কি করে? এক একজন বাসায় আছে নাকি বাইরে থেকে বা কোনো কিছু?
ও তারা তাদের মতো তারা।
দুইজনই বাইরে?
না,
দেশের বাইরে আছে নাকি ভিতরে আছে? মানে বাংলাদেশে?
একজন বাইরে আর একজন ভিতরে। তারা আমাকে খোঁজ খবর নেয় না, দেখাশোনা কিচ্ছু করে না।
তারা আপনার খোঁজ কি দেখে
তার বাপ হাসপাতালতে ফেরত নিয়ে আইছি, ছেড়ে দিছে। তার কিডনির সমস্যা, তারপরে তার লাংসে গাও, ডায়াবেটিস, টিবি রোগ, এসব আমার কেউ সহযোগিতা করার মতো কোনো লোক নাই। এই জন্য আমি আপনাদের কাছে এসে হাত পাতেছি।
একই সাথে থাকেন না, তারা আলাদা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, না, কিন্তু আমার যে এই অবস্থা, আমি অ্যাক্সিডেন্ট করে কিরায় মারাই গেছিলাম, আমারে রাস্তার লোকজনে ধরে আমারে নেছে, আমারে তাও তারা একটু দেখিনি।
আলাদা করে তারা আপনার কোনো খোঁজ খবর বা কোনো কিছু নেয় না। ছেলের নাম কি?
নাম বলা যাবে না, না আমি নাম নিই না, তাকে নাম বলে লাভ কি?
আপনার এখন কোন জায়গায় সমস্যা? মূলত সমস্যা কোন জায়গায়?
আমার সমস্যা বুকের ভিতরে,
হ্যাঁ,
এই যে এই জায়গাতে, এই তো এই যে এই যে এই যে এই যে যে আর এই যে হাত উঠতে পারি না।
হাত তো কোনো ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, আমি তো পাঁচশো বেডে ছিলাম,
কষ্ট হয়ে যাচ্ছে। ওইখান থেকে কি বলছে আপনাকে?
পাঁচশো বেডে ছিলাম। পাঁচশো বেডের ডাক্তার তো তো ক্ষণিকের জন্য মানুষ এমনি নেয়, কিচ্ছু করে না। সাথে সাথে বলছে সিটি এক্সেল করে নিয়ে আসি। সিটি এক্সেল করেছে, করাবার বলে যে তার রক্ত রক্তে মাথার ভিতরে জমা কেটেছে, স্পেশাল ডাক্তার দেখাতে। তা সেই তো ঠিক নেই বলে আমি দেখাতে পারিনি।
আপনার এখান থেকে আমার খরচের কথা বলছে, আপনার এমন ক- কত টাকা খরচ হতে পারে বা কি কিছু বলছে?
না, ওই সব কিছু বলেনি, বলছে যে ডাক্তার দেখায়, যা খরচ হয় ডাক্তাররাই বলে দেবে। কিছু বলেনি। আমার এই যে বুকের খাঁচার একটা হাত, এই হাতটার জন্য আমি দম নিতে পারিনি। কথা বললি এই যে দাঁত পড়া নড়ে গেছে, এই একটা দাঁত ছেড়ে দিয়েছে, আর এই যেখানে সব দাঁত পড়া আমার নড়া, সব দাঁত পড়া আমার ওই কাটি কথা কমিয়ে যেমন মানে কথা বলে আমার যে কি হয় আমি এলে
আপনার কি কোনো এক্স রে আছে? হাতে এক্স রে করার আছে?
না, আমি টাকার জন্য করতে পারি না, খালি সিটি এক্সেল করেছি।
কিছুই করেন না, তাই না? তো ওটা কাগজ নাই?
আছে বাড়ি, বাসায় আছে।
বাসায় আছে। কতদিন আগে হয়েছে?
এই যে গেছে বুধবারে।
গেছে বুধবার হয়েছে। ঠিক আছে, আপনি যেহেতু আমাদের কাছে আসছেন, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যত দূর করার চেষ্টা করবো। ট্রিটমেন্ট কালকে থেকে ইনশাল্লাহ শুরু করবো, আগামীকাল থেকে। আজকে একটু ব্যস্ততার মধ্যে যাই হোক আছি, কালকে থেকে আপনার কোনো ফোন আছে?
ওই
ফোন মানে ফোন নাম্বার টাম্বার আমি ফোন
কোন সময় আসবো আসতে গেলে আমি শেষ।
না, পশ্চিম পাড়া কোন জায়গায় বাসা তাহলে শুনে যাচ্ছে।
কোচিং পাড়া বাসা, এই কোচিং করে না
ওই যে গাড়ি চালাই কি দেয় যে না, এই যে এই জায়গায় হঠাৎ মিলে না স্যার
লিটন, লিটন মুন্না,
মুন্নাদের বাড়ির সামনে।
মুন্নাদের বাড়ির সামনে।
হ্যাঁ
আপনি আসার আগে মুন্নাকে আপনি একটা ফোন দিলে বলেন আমার যে হাবিব রে, হাবিব রে তার কথা বলছিল, তার একটা ফোন দাও, আমি কখন আসবো, বুঝছেন? আপনি আসবেন, আপনার সেভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবো।
এই জায়গাতে চিকিৎসা হবে
এইখান থেকে আমরা এখান থেকে আমরা হসপিটাল থেকে করবো, আমাদের তো কোনো প্ল্যাটফর্ম নাই যে চিকিৎসা দেবো, বুঝছেন? ঠিক আছে,
মানে এরা এরা চিকিৎসা দেবে আমার, এমনি দেবে টেবে না, এমনি টাকা পয়সা দেবে না।
আমরা চিকিৎসা আমাদের, হ্যাঁ
এমনি
না না,
চিকিৎসা যদি না আপনি চিকিৎসা নিতে পারেন, মনে করেন যে না আমার টাকা প্রয়োজন, না টাকা দিব।
মানে টাকা দিলে তো আমি ফেরত যাচ্ছিলাম, আমি আবার সিটি এক্সেল করা লাগবে, আবার ডাক্তার দেখাতে ফেরত তো।
তো ওটা আমরাই করে দেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তাহলে আপনাকে সেভাবেই ব্যবস্থা করে দেবো আগামীকালকে। আপনি মুন্নাকে দিয়ে একটা ফোন দিয়ে আসবেন আমাকে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা, তাহলে ভালো থাকতে হবে। আমাদের বুকি হাসানো দিন তারপর ওরা বাদাম বসিয়ে রেখে এই যে কি দেওয়া গাছ দেয় মালিক দেয় ছেড়ে ছেড়ে কাছে গেছি দুই রাতে সেরা করতে দিয়ে আর খাসান কি করবে?
এই যে সেরো সেরো।
আপনাকে লোক দেখতে কষ্ট হচ্ছে, আপনি তো ডাক্তারই বটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমরা।
মানে এই যে পোল্ট্রি খাইছিলাম তো, খুব খুব পোল্ট্রি খাইছি। সেই জ্ঞানে লাইক হয়েছে যে আপনি তো আমরা তো জানি যে আপনি নাই, আপনার যে অবস্থা আমরা জানি যে আপনি নাই। এই যে এটাও ট্রিটমেন্ট করেছে, প্রথম চান্সে এটার কাছে নিয়ে আসে যে বাগান বাজারে যে চশমা দেন, এই যে এই পাশে মন্দিরের কাছে যে ও তাড়াতাড়ি ঘুমের ইনজেকশন দিচ্ছে আমারে, ঘুমের ইনজেকশন না দিলে তো আমার এই অন্যরকম মেরে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যায় তাহলে ভালো থাকবে।
বর্তমান সময়ে এগুলো আমাদের মধ্যে সচরাচর দেখা যায় যে ছেলেরা মাদের একটু দেখাশোনা তো এটা করেই না। শতকরা কিছু কিছু ছেলেপেলে এরকম হয়, এদের তো বেঁচে থাকার কোনো ই নাই। যে একটা মা অ্যাক্সিডেন্ট করে তার হাতে সমস্যা, বুকে সমস্যা, এগুলা নিয়ে মানুষের কাছে যায়, তবু তার দুইটা ছেলে একটা বাইরে থাকে একটা দেশে থাকে, এরা নিজের মাকে সেভাবে ট্রিটমেন্ট দিতে পারে না। এমন এভাবে বেঁচে থেকেছে না খাই এবার। তাই যাদের মা আছে সবাই তাদেরকে মূল্য দিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।